বন দপ্তর এবং স্থানীয় পুলিশ প্রশাসন সমগ্রভাবে চেষ্টা করছে বাঘটিকে পুনরায় তার জঙ্গলে বাসস্থানে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা নিরাপদে যে যার বাড়িতে থাকুন, অযথা বাইরে বেরোবেন না, ঘোরাঘুরি জঙ্গল জঙ্গলের কাছাকাছি কোথাও ঘোরাঘুরি করবেন না, বাড়ি থেকে অযথা বা বিনা দরকারে বাড়ির বাইরে কেউ বেরোবেন না, আর আতঙ্কিত হবেন না এবং গুজব ছড়াবেন না।
কিছুক্ষণ আগেই সার্চ অপারেশনে একেবারে বাজি ফাটিয়ে, পটকা ফাটিয়ে বাঘকে তাড়ানোর চেষ্টা। সেই পটকা ফাটানোর ছবি দেখাবো, বাজি ফাটানোর ছবি দেখাবো। পর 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 বাঘকে লোকেট করা গেছে। বাঘকে এলাকা ছাড়া করতে পটকা ফাটানো হচ্ছিল, কিন্তু কিন্তু বেশ কিছুক্ষণের সেই অভিযান সফল হলো না, সাফল্য এলো না। তাই আগামী সময়ে কি প্ল্যান, কি পরিকল্পনা, বাঘ বাঘ তাড়াতে কি হবে, সেই সমস্ত কিছু নিয়ে এখন বনকর্মী বনকর্মী আধিকারিকরা তারা বন বন আধিকারিকরা বন দপ্তরের আধিকারিকরা তারা পর্যালোচনা করছেন। এই মুহূর্তে সরাসরি চলে যাব, একদম সরাসরি ছবি দেখছিলেন অর্পণের মাধ্যমে।
এখানেই থাক না, ওপারে যাচ্ছিস কেন?
অর্পণ, কি পরিকল্পনা এর পরে? আস্তে আস্তে তো সন্ধে নেমে আসবে, এইসব জায়গায় তো সাড়ে চারটের পরেই আলো নেমে আসে।
একদমই আনন্দ, সেটাই সব থেকে বড় চিন্তার বিষয়। এবং বাঘকে যখন লোকেট করা গিয়েছে, সে যখন এই খাঁচা যে নেট দিয়ে যে এলাকা ঘেরা রয়েছে সেখানে যখন রয়েছে, তাকে তার নিজের জঙ্গল অথবা স্ট্র্যাটেজি বদল বলতে একমাত্র এই জঙ্গলের মধ্যে প্রবেশ করে search opration করা, সেটা কিন্তু কার্যত এই সময়ের নিরিখে কার্যত অসম্ভব। কারণ সন্ধে নেমে আসছে, এই সময়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করলে প্রাণহানির একটা আশঙ্কা থেকেই থাকে। গ্রামবাসীরা অনেকেই জড়ো হয়েছেন, তারা কি ভাবছেন তাদের সঙ্গে কথা বলবো। দেখলেন কি কি অবস্থা এখন?
বাঘ আর কিছু হয়নি।
বাঘকে দেখতে পেয়েছিলেন?
না, বাঘ দেখতে পাইনি, তবে এধারে পার হয়ে এসছে, সঙ্গে সঙ্গে গিয়ে দেখা হয়েছে যে ওখানে মাটি নেমে গেছে, যে বাঘ ঢুকে গেছে এইটা এই জঙ্গলে।
এখন তো সন্ধে নেমে আসছে, আবার তো চিন্তা।
হ্যাঁ, চিন্তা, আতঙ্ক, আমরা দু মাস আতঙ্কে ভুগছি, এখনো ভুগবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি বাঘকে খাঁচায় ধরে অন্য জঙ্গলে পার করে দিতে।
একদম আনন্দ, তুমি শুনতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু এই দাবিটা এলাকার মানুষজন তারা রাখছিলেন এবং তারা বলছিলেন বারে বারে এই জঙ্গলেই ফিরে আসছে বাঘ, সেই কারণে তাকে খাঁচাবন্দি করে দূরে পাঠিয়ে দেওয়া হোক।
আচ্ছা,
তুমি দেখতেই পাচ্ছ যে বন দপ্তরের যারা কর্মী, যারা কাজ করছিলেন, তারা কিন্তু শুধুমাত্র একটা যে তাদের নির্দেশ, সেই নির্দেশের অপেক্ষায় তারা রয়েছেন। এবং যে এলাকা প্রায় ছশো মিটার এলাকা নেট দিয়ে ঘেরা হয়েছে, সেই এলাকায় কিন্তু এখন তারা অপেক্ষা করছেন। এবং যারা search opration চালাচ্ছিলেন তাদের সঙ্গেও আমরা যদি সম্ভব হয়, অন্তত বারবার একই কথা যে তারা তো কোনো সময় কথা বলতে চান না, তাও আমি একবার চেষ্টা করব। বাঘকে কি লোকেট করা গেল?
না না, বাঘ এখন ঠিক লোকেট করা গেল না এখন। আর মনে হয় যেখানে ছিল সেখানে আছে,
এই জঙ্গলেই রয়েছে।
সম্ভবত আছে এখানে।
আচ্ছা, পরবর্তী পদক্ষেপ কি?
পরবর্তী পদক্ষেপ এই জোয়ার হয়ে গেছে, রাত হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে, আজকের সম্ভব নয়।
হ্যাঁ, আজকে
আর দ্বিতীয় স্ট্র্যাটেজি কি নিতে চলেছেন? আপনাদের সঙ্গে কোনো কথা হলো?
এখন সেটা সাহেবরা যেমন বলবে আমাদের তেমন করতে হবে। এখন সাহেবদের কাছে কোনো রিপোর্ট আসেনি।
একদম আমরা যে কথাটা কিছুক্ষণ আগেই তোমাকে বলছিলাম যে সময়ের নিরিখে কিন্তু যে সার্চ অপারেশনের কথা বলছিলাম, বন দপ্তরের কথা যারা কর্মী তারাও বলছে এই সময় কিন্তু আর ঝুঁকি নেওয়া সম্ভব না।
একদম জোয়ার এসে গেছে, তার মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট,
একদমই একদমই এই যে বেলা পড়ে যাওয়া, রোদ যখনই সন্ধে নেমে আসবে তখন এই ঘন জঙ্গলে সেখানে কিন্তু নেমে search opration চালানোটা কার্যত অসম্ভব। তুমি দেখতেই পাচ্ছ গ্রামের মানুষ তারা এখানে চলে এসেছেন, তারা বলছেন যে এই গ্রাম দীর্ঘ গ্রামে কয়েক মাস ধরেই বাঘ আসছে যাচ্ছে, তাকে তার নিজের জঙ্গলে নয় খাঁচাবন্দি করে দূরের জঙ্গলে দেওয়া হোক, অর্থাৎ আজমলমারির যে এগারো নম্বর লট সেখান থেকে তাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তারা জানাচ্ছেন।
একদম
তুমি দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত যারা যারা বন দপ্তরের কর্মী তারা কিন্তু এখনো পর্যন্ত বসে রয়েছেন। তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে বন দপ্তরের শীর্ষ নেতৃত্ব, তাদেরকে শুধু তাদেরকে পরবর্তী নির্দেশ দিলেই কিন্তু তারা আবার দ্বিতীয়বারের জন্য এই search opration তারা।
কোন পুরসভা? ওকে, তার মানে আজকে সম্ভব হলো না বলা যায়। এখন বেলা পড়ে আসছে, জোয়ারের জলও এসেছে, ভয়ে কাঁটা হয়েই থাকতে হবে ওই এলাকার বাসিন্দাদের।